মন্ত্রীদের জন্য বিলাসবহুল গাড়ি কেনার প্রস্তাব নিয়ে আবারও শুরু হয়েছে বিতর্ক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বলছে, এই উদ্যোগ শুধু অযৌক্তিকই নয়, বরং সরকারের ঘোষিত ব্যয় সংকোচন নীতির সঙ্গেও সাংঘর্ষিক। বুধবার এক বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আইন অনুযায়ী একজন মন্ত্রী সর্বক্ষণিক একটি সরকারি গাড়ি ব্যবহারের অধিকার রাখেন। এই সুবিধা বর্তমান উপদেষ্টারাও ভোগ করছেন। তাহলে প্রশ্ন উঠছে, ভবিষ্যৎ মন্ত্রীদের জন্য অতিরিক্ত দামে বিলাসবহুল টয়োটা ল্যান্ড ক্রুজার কেনার এত আগ্রহ কেন? ডক্টর জামান আরও বলেন, যদি অন্তর্বর্তী সরকার এই প্রস্তাবে অনুমোদন দেয়, তবে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, সরকার যখন একদিকে ব্যয় সংকোচনের ঘোষণা দিচ্ছে, তখন অন্যদিকে এই ধরনের ব্যয় কেন অগ্রাধিকার পাচ্ছে? তার মতে, এটি জবাবদিহিমূলক সরকারের নীতির সঙ্গে সাংঘর্ষিক এবং স্ববিরোধী আচরণ। টিআইবি মনে করে, এই উদ্যোগ আসলে আগের কর্তৃত্ববাদী সরকারের আমলে দেখা দেওয়া কিছু আমলার তোষামোদমূলক আচরণেরই পুনরাবৃত্তি। আশ্চর্যের বিষয় হল, গণমাধ্যমে যুক্তি দেখানো হয়েছে যে বর্তমান গাড়িগুলো দিয়ে নাকি নির্বাচনী এলাকা সফর বা জরুরি কাজে যাওয়া সম্ভব নয়। টিআইবি এই যুক্তিকে বিস্ময়কর আখ্যা দিয়েছে। ডক্টর জামান সতর্ক করে বলেন, এ ধরনের সিদ্ধান্ত কেবল সুবিধাবাদী কিছু আমলার প্রভাব বলয়কেই শক্তিশালী করবে, যা আগের সরকারের সময় স্বাভাবিক হয়ে উঠেছিল। তিনি সুস্পষ্টভাবে জানান, এই প্রস্তাব এখনই বাতিল করতে হবে এবং পরবর্তী সরকারের সিদ্ধান্তের জন্য স্থগিত রাখা উচিত। অর্থ মন্ত্রণালয় থেকে প্রথম দফায় প্রস্তাবটি বাতিল হওয়ার পরও জনপ্রশাসন মন্ত্রণালয় আবারও একই প্রস্তাব উত্থাপন করেছে। টিআইবি বলছে, এই ধরনের উদ্যোগ সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে এবং জনগণের কাছে নেতিবাচক বার্তা দেবে।